হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আমাদের শ্রীমতী রাধারানীর কৃপায় আর আমাদের গোপাল সোনার আশীর্বাদে সবাই ভালো আছো। আর আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি শ্রী বর্ষানা ধাম। বর্ষানা ধামের কোথায় বলো তো এই স্থানটি? এটা হচ্ছে গেভারবন। তোমরা এখন গেভারবনে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারছো, যেখানে আমাদের শ্রীমতী রাধারানীকে চারিপাশে চার সখী সেবা দিচ্ছে এবং আমাদের শ্যামসুন্দর আমাদের শ্রীমতী রাধারানীকে শৃঙ্গার করিয়ে দিচ্ছে, আর আমাদের শ্রীমতী রাধারানী আমাদের শ্যামসুন্দরকে শৃঙ্গার করিয়ে দিচ্ছে। এই স্থানে যখনই আসবে তখনই যেন মনের মধ্যে একটা অন্যরকম ভাব আসে। সেই ভাবটা হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করার সঙ্গে সঙ্গে এমন ভাব আসে। আমাদের শ্রীমতী রাধারানী এখানে দেখো, মনে হচ্ছে তোমাকে দেখে যেন লজ্জা পেয়ে গেছে, কিন্তু সেটা না, সেটা হচ্ছে আমাদের শ্যামসুন্দর এর আমাদের দুজনই কিন্তু দেখতে পাচ্ছ একটা আলাদা ভাবের মধ্যে আছে। আর সেই ভাবের মধ্যে এই স্থানে আসলে মনে হয় যে সেই ভাবের অংশীদারও নিজেও। এর আগেও তোমাদেরকে এই স্থানটি দর্শন করিয়েছি গেবারবান বার্সানা ধামে, কিন্তু এবার যেন এসে আমি আলাদা একটা শান্তি পেয়েছি। কারণ আরেকবার যখন দর্শন করেছিলাম তখন অনেক ভক্ত ছিল, আর এইবার আমাদের শ্রীমতী রাধারানীকে আমি একদম একা পেয়ে গেছি, জানো তো, একটা ভক্তও নেই। আর এত শান্তি হচ্ছে, মনে হচ্ছে আমার শ্রীমতী রাধারানী যেন আমার সঙ্গে একাই মিলতে চায়, তার জন্য দেখো কোনো ভক্তই নেই। আর তাই আমার শ্রীমতী রাধারানীর সঙ্গে একটু মনের কথা বলে সেখান থেকে দর্শন করে শ্রীমতী রাধারানীকে বললাম, তোমার একটুখানি মান সরোবরটাকে আমি দর্শন করে আসি।
মানসরোবরে এসে সর্বপ্রথমে তো প্রণাম করে নিয়ে তারপরে এই যে আমাদের আচমন করে নিচ্ছি। আর এত শান্তি দেখতেই পাচ্ছ, জলটাকে দেখলে তোমরা হয়তো বুঝতেই পারছো। আর আমাদের এটা হচ্ছে আমাদের স্বয়ং শ্রীমতী রাধারানী যখন মান করেছিল তখন তার কৃষ্ণের উপরে মান করে যখনকার সে মানে কেঁদেছিলেন, তখনকার সেই চোখের জল দিয়ে এই মান সরোবর হয়েছিল। অতি দুর্লভ দর্শন করতে পারছো এই ছোট্ট একটা চ্যানেলের মাধ্যমে। আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। আরও কি অনেক কিছু দর্শন করতে পারবে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কতজন মিলে চলে এসেছি সখীরা, দেখতে পাচ্ছ সবাই কিন্তু আচমন করে নিচ্ছে। আমি এখানে এসে একা একা আচমন করছি দেখে বলছে তুমি কি আলাদা বাবার বেটি নাকি, তাড়াতাড়ি এখানে আসো। কারণ আমরা যে সখীরা আছি সবাই কিন্তু আমরা গুরু বোনরা একসঙ্গে বেরিয়েছি শ্রীমতী রাধারানীর কাছে। অনেক কিছু দর্শন করানোর আছে, তবে একটা ভিডিওতে সম্ভব না, তোমাদেরকে আস্তে আস্তে সব দর্শনগুলো করাবো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
থাকলে মার্কে নিও। তো তখনকার রাধারানী বলে রাগ করছিল, তো তারপরে কৃষ্ণ কী করছিল, ময়ূর সাজছিল। এটা হচ্ছে মান মন্দির, এখানে রাগ করছিল। হ্যাঁ, এখানে রাগ করে ওখান থেকে ওখানে যে রাধারানী রাধারানী যে কান্না করছিল সেই চোখের অশ্রুতে এই হটা অশ্রুকুণ্ড মান সরোবর বানাইতে ওই মান করাতে। আর তারপরে কৃষ্ণ ভাবছিল যে এখন রাধারানীকে কী করে মানে মান ভাঙানো যায়, তার জন্য এখানে এসে ও কী করছিল, ময়ূর রূপ ধরছিল। ময়ূর রূপ ধরে নৃত্য করছিল তখনকার রাধারানীকে মানে খুশি করার জন্য। আর রাধারানী তখন থেকে কিন্তু ময়ূরের ই হয়েছিল, মানে ময়ূর ছিল না কিন্তু, তো প্রথম কৃষ্ণ ময়ূর হয়েছিল, তারপরের থেকে মানে ময়ূরের সৃষ্টি হয়েছে। তো তখনকার রাধারানী খুব খুশি হয়েছে। তো তখন রাধারানীও কৃষ্ণের মানে কৃষ্ণকে তো চিনে ফেলছে যে আচ্ছা তুমি আমাকে খুশি করার জন্য তুমি ময়ূরের রূপ ধারণ করছো, তখন ও ময়ূরের রূপ ধারণ করছে, করে তারপরে দুজনে রাখে। হ্যাঁ, আর ওই চোখের জলে এটা হচ্ছে চোখের মানে অশ্রু, এটা রাধারানী। সখীরা বলছিল এখানকার নীলাটা একটু বলো, তাই বলছিলাম। এই অধম তো অতটা জানে না, অতটা সৌভাগ্যও না যে তাদের বিষয়ে আমি আলোচনা করব। তবে যতটুক জানি, যতটুক গুরু মহারাজের মুখে ভাগবত পাঠ দিয়ে শ্রবণ করেছি, ততটুকুই সখীদেরকে একটু জানালাম।
আর এখানে দেখো মান সরোবর দর্শন করো এবং কত ভক্তরা বাদুর রূপে আছে তাদেরকে দর্শন করো। একমাত্র তাদের কৃপা হলে আর ব্রজধামের কৃপা হলে একমাত্র বৃন্দাবনে আসতে পারবে আর এই দুর্লভ দুর্লভ দর্শনগুলো করতে পারবে। তাই তাদের কৃপা অবশ্যই প্রয়োজন। আর এখানে সবাইকে নীলাটা শ্রবণ করিয়ে চলে যাব আমরা ময়ূরকুঠিতে। তোমাদেরকে ময়ূরকুঠি অবশ্যই দর্শন করাবো, স্কিপ না করে দেখতে থাকো। বারবার বলছি স্কিপ করো না, কারণ এক একটা পয়েন্টে এক একটা রকমের নীলা আছে, আর সেই স্থানগুলো দর্শন করলেই কিন্তু অবশ্যই শ্রীমতী রাধারানীর কৃপা হবে। অন্য কোনো ভিডিও স্কিপ করে করে হয়তো দেখে নাও, কিন্তু এগুলো এক একটা দুর্লভ দুর্লভ দর্শন। এই স্থান দিয়ে ভাবো দেখি, ভাব দিলেই ভাবের মধ্যে দিয়ে সব কিছুর দর্শন পাবে। যে আমাদের শ্রীমতী রাধারানী এবং আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওইগুলো দিয়ে নিত্য লীলা করেছে। এই আমি যে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু একদম গায়ে কাটা দিচ্ছে। এই স্থানগুলো যে স্বয়ং আমি সেখানে গিয়ে দর্শন করেছি। আর এই স্থানগুলো দেখো তো, মনে হচ্ছে যে এগুলো কোনো মানুষ তৈরি করেছে, কিন্তু না, এগুলো কোনো মানুষ তৈরি করেনি। এগুলো এক একটা স্থান, এক একটা গাছ, এগুলো এক একটা সখী আর এক একজন ভক্তবৃন্দরা এখান দিয়ে শ্যামা দিয়ে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর শান্তি। এই যে সাধু সন্তরা বসে আছে, কতটা শান্তি এদের। আর এই যে চলে যাচ্ছি যে মান মন্দিরের সিঁড়ি, মান মন্দিরে পরে যাব, আগে ময়ূরকুঠিতে যাব। ময়ূরকুঠিতে দর্শন করিয়ে ময়ূরকুঠিতে গিয়ে সেখানে একটু প্রসাদও পেয়ে গিয়েছিলাম। এত মানে দুপুরবেলা এসেছি, প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে, কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে ময়ূরকুঠি মানে বন্ধ হয়ে গেছে। গিয়ে দেখি সেখানে সাধুরা প্রসাদ পাচ্ছে, তাই সেখানে আমরাও একটুখানি কৃপা করে আমাদেরকেও একটুখানি প্রসাদ দিয়ে দিল। আর প্রসাদ পেয়ে তারপরে চলে গেছিলাম সোজা লাডলিজির কাছে। সেখানেও তোমাদেরকে দর্শন হয়তো এই ভিডিওর মাধ্যমে করাবো না, তবে বারসানা ধাম তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আরও কীরকম দর্শন করতে চাও অবশ্যই জানিও। এই অধম অবশ্যই করাবে রাধারানীর কৃপা থাকলে, আর রাধারানীর কৃপা তো অবশ্যই সবার উপরে হোক। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম হাঁপিয়ে গেছি, এতটা পরিমাণে গরম লাগছে। আর কত সরু সিঁড়ি, যারা এসেছো ময়ূরকুঠিতে তারা অবশ্যই জানো। ব্যাকগ্রাউন্ডে একটুখানি আওয়াজ হচ্ছে, কারণ বাসন কোসন অনেক ধোয়া হচ্ছে। ছাব্বিশ তারিখে শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে ছাপ্পান্ন ভোগ লাগানো হবে, তার জন্য। এখানে কুঞ্জবিহারী শ্রী হরিদাসকে তোমরা দর্শন করতে পারছো, তার ভজনস্থলী ময়ূরকুঠির সামনে। কত দুর্লভ দর্শন।